আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকে আমি তোমাদের দ্বিতীয় ক্লাসে have has এর ব্যবহার দেখাবো। Have has এর ব্যবহার শিখে আমরা খুব সহজে ইংরেজিতে বাক্য গঠন করতে পারবো। তাহলে চলো শুরু করা যাক। Pattern 3, subject plus have has plus noun. তোমার সাহস আছে, you have courage. তার শক্তি আছে, he has strength. মিজানের দয়া আছে, Mizan has kindness. তার বুদ্ধি আছে, he has intelligence. লোকটির ভদ্রতা জ্ঞান আছে, the man has sense of politeness. তোমার শত্রু আছে, you have enemy. ছেলেটির প্রজ্ঞা আছে, the boy has wisdom. আমিনের শক্তি আছে, Amin has strength. তাদের সাহস আছে, they have courage. তোমাদের উপস্থিত বুদ্ধি আছে, you have presence of mind. মেয়েটির সৌন্দর্য আছে, the girl has beauty. Pattern 4, subject plus have has plus much many plus noun. He has many toys. তার অনেকগুলো খেলনা আছে। You have much strength. তোমার অনেক শক্তি আছে। We have many mango trees. আমাদের অনেক আম গাছ আছে। The river has many branches. নদীটির অনেক শাখা আছে। The man has much wealth. লোকটির অনেক সম্পদ আছে। Azim and Aziz have many tops. Azim ও আজিজের অনেক লাঠিম আছে। We have many neighbours. আমাদের অনেক প্রতিবেশী আছে। They have many well wishers. তাদের অনেক শুভাকাঙ্ক্ষী আছে। He has much reputation. তার অনেক সুনাম আছে। এখানে দেখো, যে সকল নাউন গণনা করা যায় তাদের পূর্বে মেনি বসে, আর যে সকল নাউন গণনা করা যায় না তাদের পূর্বে মাচ বসে। Pattern 5, subject plus have has plus an plus adjective plus noun. He has a fine pen. তার একটি সুন্দর কলম আছে। Rabi has three big pictures. রবির তিনটি বড় ছবি আছে। We have a big pond. আমাদের একটি বড় পুকুর আছে। They have an idle horse. তাদের একটি অলস ঘোড়া আছে। I have a costly pen. আমার একটি দামি কলম আছে।
They have a pet cat. তাদের একটি পোষা বিড়াল আছে। My sister has a gold ring. আমার বোনের একটি সোনার আংটি আছে। The girl has a silver spoon. মেয়েটির একটি রূপার চামচ আছে। She has an expert cook. তার একটি দক্ষ রাঁধুনি আছে। Pattern 6, subject plus have has plus no plus noun. এখানে দেখো, টু have যুক্ত অ্যাফার্মেটিভ সেন্টেন্সকে নেগেটিভ করার সময় প্রথমে subject plus have has plus not no plus noun বসে। এক্ষেত্রে আছে শব্দটির পরিবর্তে নেই বা নাই থাকে। আমার কলম নেই। I have no pen. তার আংটি নেই। He has no ring. তোমার বন্দুক নেই। You have no gun. পলির বন্ধু নেই। Polly has no friend. Pattern 7, subject plus have has plus no plus adjective. We have no fine house. আমাদের সুন্দর বাড়ি নেই। The man has no good teeth. লোকটির ভালো দাঁত নেই। The girl has no long hair. মেয়েটির লম্বা চুল নেই। Pattern 8, have has plus subject plus বাকি অংশ প্লাস প্রশ্নবোধক চিহ্ন। এখানে দেখো, টু have যুক্ত অ্যাফার্মেটিভ সেন্টেন্সকে ইন্টারোগেটিভ করার সময় প্রথমে সেন্টেন্স এর শুরুতে have has plus subject plus বাকি অংশ প্লাস প্রশ্নবোধক চিহ্ন বসে। তোমার কি একটি কলম আছে? Have you a pen? তাদের কি একটি কালো গাভী আছে? Have they a black cow? রহমানের কি একটি দোকান আছে? Has Rahman a shop? সেলিনার কি একটি সোনার আংটি আছে? Has Selina a gold ring? তার কি একটি রূপার চামচ আছে? Has he a silver spoon? প্রিয় শিক্ষার্থীরা, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।